নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দু একদিন ধরেই শোনা যাচ্ছিল যে খুব জোর ঝড় জল আসছে, তাই দেখুন দুপুরবেলা কি পরিস্থিতি হয়েছিল, চারিধার একদম কালো হয়ে গিয়েছিল। আর রান্নাঘরের পাশেই যে ধান ক্ষেতটা আছে না, দেখুন এখানে যেন পুরো ধানের ঢেউ হচ্ছিল। এটা দেখে একটা গানের লাইন মনে পড়ছে না, কি বলুন তো? এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এর রূপ কিন্তু আলাদা, তাই না বলুন? বেশ ভালো লাগছিল আমার সেই মুহূর্তটাকে। আসলে এবছর মা দুর্গা আসছেন দোলায়, মানে এর ফল হচ্ছে মোড়ক আর গমন হচ্ছে ঘটকে, মানে এর ফল ছত্রভঙ্গ। খুব একটা শুভ ইঙ্গিত নয়, তাই হয়তো আজকে আমাদের সমাজের এই অবস্থা। যাই হোক, এখানে আমি যেটা দেখাচ্ছি সেটি হলো ধান রোপণ হচ্ছে। এর আগে তোলা করতে হয় বর্ষার আগে, তো সেই তোলা থেকেই ধান এনে কয়েকটা করে পাঁচ ছটা করে একসাথে নিয়ে এই হাল করা জমিতে রোপণ করতে হয়। এটা এটা দেখে যতটা সহজ মনে হচ্ছে বা সুন্দর লাগছে, কাজটা কিন্তু ততটাই কঠিন বা অনেক পারদর্শিতার সাথে এটা করতে হয়, দক্ষতার সাথে।
এই ধানই কিন্তু বড় হয়ে আজকে আপনাদের সামনে দেখুন কীরকম হাওয়ায় দুলছে। তাই প্রতিটা কাজের পিছনে না অনেক অনেক পরিশ্রম থাকে, নিষ্ঠা থাকে, ভালোবাসা থাকে, আর তার রেজাল্ট তারপরেই ভালো পাওয়া যায়। যাই হোক, এখন তো এগুলো সবটাই প্রকৃতির হাতে। আর এখানে দেখুন যে মুড়ি মাখা হচ্ছে, সেটা কিন্তু একটা দারুণভাবে হয়েছিল। হুম, কীভাবে বলুন তো? এরকম মুড়ি মাখা আপনারা খেয়েছেন কি? মুড়িতে তেল মাখিয়ে, চপ মাখিয়ে বা এমনি শুধু চপ দিয়ে তো খেয়েই থাকেন, কিন্তু এই স্পেশাল মেনুটা হচ্ছে দেখুন এইভাবে। মুড়ি নিয়েছিলাম, তার সাথে আমি একটু সস নিয়ে নিয়েছিলাম, আর ছিল সিঙ্গারা। সিঙ্গারাটা খেতে খেতেই তারপর আমি একটু মাখিয়ে নিলাম, তারপরে একটু ওই চপ নিয়ে নিলাম, চপটাকেও ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে বাকি চপটাকেও আমি অবশ্য মাখিয়েই নিয়েছিলাম পরে, কিন্তু এত ভালো লাগছিলো খেতে, জাস্ট ফাটাফাটি জমে উঠেছিলো খাওয়াটা, দারুণ দারুণ লাগছিলো। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে মুড়ি মেখে খাবেন, বর্ষাকালটা আরও জমে উঠবে। আর এর সাথে তো ছিলই আমার এলাচি চা, আর ওর ছিল হচ্ছে কফি। ও এরকমভাবে মাখিয়ে খায়নি, তবে এর সাথে আরেকটা জিনিস ছিল, সেটি হলো কুমড়োর ফুলুরি, যেটা আমার খুব ফেভারিট। ও এরকমভাবেই খাচ্ছিলো আর ফোনে বকবক করছিলো। তো ওর যখন খাওয়া হয়ে গেল, খেয়ে বলে পুরো মুড়িটাই এরকমভাবে মাখালে ভালো হতো। আমি বললাম, তবুও করলো না। যাই হোক, নেক্সট বার হবে একসাথে এরকমভাবে খাওয়া। আর এই রাত্রেবেলা কিন্তু চাও খেয়েছিলাম জানেন, খেতে খেতে হঠাৎ করে মনে পড়লো, তাই ভিডিও করেছিলাম।
মানে আমার আর আমার বরের এরকমই হয় যে রাত্রিবেলাটা বেশ একটু অন্যরকম কিছু খাবো, বা বৃষ্টি পড়লে ওয়েদারটা যখন একটু অন্যরকম হয়ে যায় না, তখন খাওয়া দাওয়াটাও একটু চেঞ্জ হয়ে যায়, মানে ওই ভাত রুটি ভালো লাগে না। আজ এই পর্যন্তই আসি, পরবর্তী ব্লগে দেখা হবে। আপনারা সব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই করে আমার চ্যানেলটি subscribe করে নেবেন আর বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। যারা চ্যানেলটি subscribe করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু কমেন্টস করবেন, তাহলে একটু রিচটা বাড়বে আর এগোতেও সুবিধা হবে। এইভাবেই একটু পাশে থাকুন। আজ এই পর্যন্তই আসি, টাটা।